নমস্কার, ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে borbaad-এ Idhika পালের চরিত্রটা আপনাদের কেমন লেগেছে, তার পারফরমেন্স কেমন ছিল, সেই বিষয়ে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ Idhika পালকে কেন্দ্র করে। রিসেন্টলি তার আমি একটা ইন্টারভিউ দেখলাম, সেখান থেকে যেই তথ্যটা উঠে আসলো সেটা আপনাদের সামনে শেয়ার করব। নমস্কার, আমি প্রত্যয়। তা আজকের বিষয়টা হচ্ছে, দেখুন, যখন কোনো একটা মানুষ আপনার পেছনে ঢাল হয়ে দাঁড়ায়, আপনার সাকসেসের পথে, মানে সেই হচ্ছে প্রধান, তাকে কিন্তু সর্বদা আপনার মনে রাখা উচিত। এখন আজকাল বিষয়টা কি হয়, ধরুন আপনি কারোর কাছ থেকে সাহায্য প্রার্থনা করলেন বা সে আপনাকে কাজে সুযোগ করে দিল, তারপরে কি হয়, এক প্রকার তাকে ইউজ করে মানুষ তাকে কিন্তু ঠেলা মেরে ফেলে দেয়, মানে তাকে মইয়ের মতো ইউজ করলো। মানে এটা তো আজকাল হয়েই থাকে, সেটা শুধুমাত্র ফিল্ম ইন্ডাস্ট্রি বলে না, আমাদের দৈন্য ব্যস্ততার জীবনে বা কর্মজীবনে কিন্তু এই জিনিসটা সচরাচর হয়েই থাকে এবং এটা খুব কমন একটা বিষয় হয়ে গেছে। তা যাই হোক, Idhika পালের মতো একজন অ্যাক্ট্রেস, মানে আমাদের এখানে মানে টলিউডে, তা তিনি তো অ্যাকচুয়ালি মানে সিরিয়ালে কাজ করতেন, মানে সেরকম একটা দুটো সিরিয়াল তাকে কেউ চিনতও না, সত্যি কথা তাকে কেউ চিনতও না। আমাদের যারা টলিউডে যে সমস্ত হিরোইনরা আছে তারা দেখুন এখন কিন্তু সেরকম কিন্তু কাজ পাচ্ছে না, তাদেরকে এখন আর দেখাই যাচ্ছে না। এরকম যে একটা মাস কমার্শিয়াল সিনেমা আমাদের টলিউডে হওয়া কিন্তু প্রায় একদম বন্ধ হয়ে গেছে। শুধু সেই জায়গাটা বাঁচিয়ে রাখতে পেরেছে কে? সেই জায়গাটা বাঁচিয়ে রাখতে পেরেছে অনলি দেবদা। এখন ইন্ডাস্ট্রির যদি ওয়ান অ্যান্ড অনলি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে শুধুমাত্র দেবদা। দেবদাই কিন্তু এই ধারাটা কিন্তু একটার পর একটা করে যাচ্ছে। দেখুন, প্রধান দিয়ে করেছে, তারপরে এছাড়াও এই যে রঘু ডাকাত আসতে চলেছে, তারপরে দেবদার আগের একটা ছিল খাদান। দেখুন, তার দেবদাই তো জিনিসটা করে রেখেছে। তার আর অপরদিকে যদি বলি ওপার বাংলায়, সেটা Shakib Khan করে যাচ্ছে। অন্যান্য নায়কারা আসার চেষ্টা করছেন, তারা নিজেদের মতো করে একটা জগৎ তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু Shakib খানের একটা এক্সপিরিয়েন্স, এত বছর ধরে তিনি যেই কাজটা করে যাচ্ছেন, মানুষের এত ভালোবাসা কুড়িয়েছেন। তাই Idhika পালের একটা ইন্টারভিউ দেখছিলাম, তা সেই ইন্টারভিউতে তিনি কিন্তু সেই বিষয়টা জানান যে সত্যি মানে তিনি এতটাই কৃতজ্ঞ যে তাকে তো এই চান্সটা করেই দিয়েছে, এই সুযোগটা করেই দিয়েছে, তাকে তো কেউ চিনতো না, মানে Shakib খানের জন্যই কিন্তু আজকে Idhika পালের পরিচয়। আর তাকে যখন জিজ্ঞেস করা হয় Shakib Khan কেমন, তিনি যখন পারফরমেন্স করেন বা যখন অন স্ক্রিন তাদেরকে আমরা রোম্যান্স করতে দেখি, তখন তিনি জানান যে Shakib Khan হচ্ছেন একজন ইন্ট্রোভার্ট পারসন, মানে খুব একটা বেশি কথাবার্তা কিন্তু বলেন না কাজের সেটে এসে। তিনি একদম তার কাজ সম্পর্কে ওয়াকিবহল, তাকে যেই স্ক্রিপ্টটা দেওয়া হয় তিনি সেই বিষয়টা ভালো করে রেডি করে আসেন, কাজ নিয়েই তিনি ডেডিকেটেড, আরও ভালো কী কী করা যায় সেই বিষয়টা ফোকাস করার চেষ্টা করেন। এবং Shakib খানের প্রতি তিনি এতটাই দায়বদ্ধ, এতটাই কৃতজ্ঞ যে আজকে প্রিয়তমা দিয়ে তার যে যাত্রাপথটা শুরু হয়েছে, আবার দেখুন borbaad-এও তাকে কিন্তু নায়িকা হিসেবে কাস্ট করা হয়েছে। দেখুন, বাংলাদেশে কি নায়িকার অভাব আছে? অবশ্যই নেই, বাংলাদেশের প্রচুর ভালো ভালো নায়িকা আছে। তা এটা মানে Idhika পালের জন্য একটা বিরাট বড় কপাল।
আপনি ভাবুন এটা, যে এটা আমার খুবই ভালো লাগছে যে Idhika পালের মতো একজন অ্যাক্ট্রেস আজকে Shakib Khan এর মতো একজন গ্লোবাল স্টারের সাথে তিনি কাজ করতে পেরেছেন। এরকম ব্যাক টু ব্যাক দুটো কাজ এসেছে, জানি না পরবর্তীতে আরও ভালো কাজ আসবে। আবার দেখুন Idhika Paul আমাদের এখানে আবার দেবদার সাথেও কাজ করেছে। মানে এক একটা মানুষের কিন্তু ফেজ যায়, সময় যায়, সেই সময়টাকে কিন্তু ইউটিলাইজ করতে হয়, কাজে লাগাতে হয়। তা যাই হোক, তিনি এটাই জানান যে Shakib Khan এর সাথে তার যে এই যে কাজ, তার যে এই যে পরিচিতি, তিনি আজীবন মনে রাখবেন এবং তার কাছে এই কাজ করার যে এক্সপিরিয়েন্স, তিনি তার কাছ থেকে অনেক কিছু শিখেছেন এবং পরবর্তীতেও যদি সেরকম সুযোগ হয় তিনি অবশ্যই কাজ করবেন, ওপার বাংলার হয়েও এপার বাংলার হয়েও। এটাই তো একজন শিল্পীর পরিচয় হওয়া দরকার যে যেই মানুষটা আমাকে এতটা বড় একটা সুযোগ করে দিয়েছে, এত বড় একটা প্ল্যাটফর্ম দিয়েছে, মানে শুধুমাত্র বাংলাদেশ না, ইন্ডিয়া না, ওভার the world তাকে সবাই চিনছে, তার এত যশ, খ্যাতি, প্রতিপত্তি আজকে কার জন্য? শুধুমাত্র ওই মানুষটার জন্য, Shakib Khan এর জন্য। তিনি এটাও বলেন যে সত্যি বাংলাদেশের মানুষ প্রচুর হাম্বেল, বাংলাদেশ থেকে প্রচুর মানুষের তিনি ভালোবাসা পেয়েছেন, অগুন্তি মানুষ তার কাজের প্রশংসা করেছে। তা আমার এই বিষয়টা শুনে খুবই ভালো লাগলো। আমাদের এখানে একজন অভিনেত্রী এত পরিচিতি পাচ্ছে, এত মানুষের ভালোবাসা পাচ্ছে, তা এটাই হচ্ছে সময়, সেই সময়টাকে কাজে লাগানো কিন্তু অবশ্যই দরকার। তা যাই হোক, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, বাই।